Hello viewers, live bet365 চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। বন্ধুরা, আমি আপনাদের কালকে বলছিলাম যে আমি যে মাল্টিটা আপনাদের দিয়েছিলাম সেটা আমিও নিব এবং ডলার ডিপোজিট করার পর। তো বন্ধুরা, এখানে আমি কিন্তু betting টা করি না মূলত, কারণ এটা একটা নেশা জাতীয় জিনিস। আমি চাই না এটার মধ্যে জড়িত হতে, কারণ এটা মানে একটা জিনিসেই জীবনকে মানে শেষ করে দিয়ে যথেষ্ট। তো যারা টুকটাক betting করেন তাদের জন্যই আমি আসলে মাল্টিগুলো সিলেক্ট করে প্রতিদিন আপলোড করি, এবং সেটি 100% শিওরও বলি না, উইন হবো বলি না, আবার ইয়ে মানে কি হেরে যাবো বলি না। সেটা আপনার উপর ডিপেন্ড করে ক্যাশ আউট কি আপনি নিয়ে বেরিয়ে যাবেন নাকি আপনি লস করবেন। তো অতিরিক্ত ডলার আমি ব্যাট করতে বলি না, $5 নতুবা $10। তো আমি কালকে অনেকে আমাকে যে ইনবক্স করছেন যে আসলে আপনি তো betting টিপস দিচ্ছেন, আপনি কোনো ব্যাটেই নিচ্ছেন না, সেজন্য আমি কালকে $20 ডিপোজিট করি এবং $5 betting করি। যে মাল্টিটা আপনাদের দিয়েছিলাম সেখান থেকে আমি 6টি মাল্টি আমি নিয়েছিলাম এবং সবগুলো ফুল টাইম রেজাল্ট নিয়েছিলাম। আমি সেখানে $5 betting করছি। তো মূলত তাদের দেখানোর জন্যে আমি betting টা করেছি, কিন্তু এরপরে হয়তো আমি আবার betting টা করব না। যদি এখান থেকে করেও থাকি সেটা আপনাদের সরাসরি আমি ইনবক্সে দিব। তো বন্ধুরা, যারা আমার এই চ্যানেলে নতুন ভিডিওটা দেখতেছেন আপনাদের সবাইকে বলি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, যাতে প্রতিদিনের নেই যে ভিডিওগুলো আপলোড করি সেটি নোটিফিকেশন আকারে আপনার কাছে পৌঁছে যায়। আর আমি চাই আপনি লস থেকে একটু বেনিফিটে আসেন, সেটাই আমি চেষ্টা করি। অতিরিক্ত লোভ নিয়ে খেলা যাবে না, তাহলে আপনারাই দুঃখতে পড়বেন, বুঝছেন? তো এখানে আমি বলতে চাচ্ছি যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তো তাদেরকে thanks a লট। তো আমি আপনাদের টিউটোরিয়ালটি এখানে tutorial করতে আসি নাই, আমি শুধু আপনাদের দেখাতে আসছি যে আমি কালকে যে খেলাগুলো নিয়েছিলাম সেগুলো উইন হয়েছি। এবং এখানে আমি প্রথমে আপনাদের একটা জিনিস দেখিয়ে নিই। এই যে যদি দেখে আমার ডলারটা খেয়াল করেন, দেখুন এখানে আমার 1 পয়েন্ট <coughs> সরি বন্ধুরা, এখানে আমার 136.76, অর্থাৎ এখানে $136 সামথিং আমার আছে। কিন্তু আমি ডেপোজিট করছি কয় ডলার সেটা আপনাদের দেখাবো, এবং আমি লাগিয়েছি $5 সেটা আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমি প্রথমে আমার ডিপোজিটের মধ্যে যাই। যদি এখানে আমি মেম্বার্সে যাই, মেম্বার্সে এখানে যাওয়ার পর মাই অ্যাকাউন্টে যাই। My account থেকে আমি এখানে কন্ট্যাক্টস, আচ্ছা, এখানে হিস্ট্রির মধ্যে থাকতে পারে হয়তো। হ্যাঁ, হিস্ট্রির মধ্যে দেখুন আমি ডিপোজিট ক্লিক করলাম, লাস্ট 24, এই দেখুন এখানে আমি আপনাদের দেখাচ্ছি, আপনারা একটু খেয়াল করেন, এই যে জায়গায় দেখুন লাস্ট 24 ঘন্টার মধ্যে আমার ডিপোজিটটা আমি দেখাচ্ছি। দেখুন আমি আপনাদের দেখাই, আপনারা এই জায়গাটাই দেখুন আমার ডিপোজিটটা কত আছে সেটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন। দেখুন 23 তারিখ, এই জায়গায় আপনারা একটু লক্ষ্য করে দেখতে পারবেন, এই যে এই জায়গায় 23 তারিখ 12 মাস 2020 23টা 55, এটা আমি ডিপোজিটটা করছি, অর্থাৎ 11টা 55 আমি ডিপোজিটটা করছি কালকের রাত্রে। তারপর আমি খেলাগুলো নিয়েছি এবং কয় ডলার betting করেছি সেটাও আমি দেখাই। এখানে দেখুন, আচ্ছা মাই বেটের মধ্যে আমি যদি যাই, মাই বেট থেকে আমি একটু এদিকে যাব, যাওয়ার পর এখানে শেল্ট আমার অলরেডি যে খেলাগুলো চলে গিয়েছে, দেখুন AC Milan, Man U, Inter Milan, Real Madrid, Real Betis, PSG, সবগুলো উইন হয়ে গিয়েছি। আমি লাগিয়েছি কয় ডলার সেটা দেখুন, আমি এখানে লাগিয়েছি $5, আমি পেয়েছি 121.76। তাহলে আপনি 20-এর সাথে যদি যোগ করেন, হ্যাঁ <clears throat> sorry বন্ধুরা, আমি পেয়েছি 121, তাহলে আমি $20 ডিপোজিট করছি। $20 ডিপোজিট করার পর আপনি এই জায়গায় দেখুন 176.136.76। তো এখানে যদি আমি হিসাব করি 136 কেমনে হলো, এখানে আমার 121 $5 সহ 121.76 আমাকে রিটার্ন দিয়েছে এবং আমার $15 ছিল। এগুলো যদি যোগ করি তাহলে টোটাল 136.76 এই হয়। তো আমি কিন্তু betting টা করি না, কিন্তু আপনাদের জন্য করছি। এবং কালকে যে টিউটোরিয়ালটা আপনার দিয়েছি সেটার মধ্যে আপনাদের বলেছিলাম যে আপনারা এগুলো নিতে পারেন, কিন্তু রিস্ক একটু নিতে হবে, কারণ সবগুলো আমি মাল্টি নেব। তো খেলাগুলো অলরেডি আপনারা দেখেছেন যে এখানে অনেক ভালো, এরা ভালো খেলেছে, মোটামুটি বেনিফিটে আছি। $5 $121 কি আপনার কম লাগতেছে 500 টাকা দিয়ে। এখন ডলার তো রেট খুব হাই, 120 টাকা, 115 টাকা, 130 টাকাও দেখলাম কেউ কেউ বিক্রি করতেছে। তো আমি যদি জাস্ট এখানে 100 টাকা করে ধরি, তাহলে আমার $5 লাগিয়ে 500 টাকা লাগিয়ে আপনার 12,000 টাকা, এটা কেমনে সম্ভব ভাই? এভাবেই সম্ভব। তো আপনারা অবশ্যই যারা এরকম টিপস নিতে চান তারা আমাকে এই লিঙ্কটা সরি চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন, কমেন্ট করবেন। নিচে আমি এই খেলাগুলো র্যাঙ্কিং বুঝে খেলাটা নিই, এবার র্যাঙ্কিং জিনিসটা আপনারা বুঝবেন। র্যাঙ্কিংয়ের যে ভিডিওটা আছে সেটা আমার ডিসক্রিপশন বক্স লিঙ্কটা দেওয়া থাকবে, ওখান থেকে দেখবেন এবং আমার ফেসবুক গ্রুপ, ফেসবুক পেজের মধ্যে জয়েন হয়ে যাবেন, ওইখানে SMS করবেন, ওইখানে আমি আপনাদের সাথে মতামতগুলো শেয়ার করব।
তো বন্ধুরা, আজকে এতটুকুই। রাত্রে দেখি কোনো মাল্টি নিয়ে আসতে পারে কি না, যদি আসে সেটা আপনাদের নোটিফিকেশান আকার আপনার কাছে পৌঁছে যাবে যদি সাবস্ক্রাইব করে থাকেন। আর যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর আরেকটা কথা বলিনি, ট্রাস্টেড ডলার সাইট কয়েকটা আছে, সেটা আমি ভিডিও দিচ্ছি না, কেউ কেউ আমাকে বলছেন দিতে, আমি দিচ্ছি না শুধু এই কারণে যে এখানে ট্রাস্টেডটা আপনাকে বুঝতে হবে। তো আমি এখানে অলরেডি কয়েকটা সাইট পেয়েছি, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। তো সেটার জন্য অবশ্যই একটু টাইম লাগবে, আর একটু আমি রিভিউ করব, তারপর আমি আপনাদের এ সম্পর্কে অবগত করব। বন্ধুরা, তাহলে আজকে এতটুকুই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।